শেষ কবে এমন একটি দিন কাটিয়েছেন যেদিন ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামের একটিও রিলস বা শর্ট আপনি দেখেননি? প্রশ্নের উত্তর দেওয়াটা কঠিনই হওয়ার কথা, কারণ স্বল্পদৈর্ঘ্যের এসব ভিডিও আমাদের জীবনযাপনের অংশ হয়ে গেছে। অনেকে তো মজা করে এমনও বলেন, রাত এগারোটায় ইউটিউবে একটা শর্ট দেখতে শুরু করেছিলাম, একটু পরে দেখি রাত তিনটা বাজে। সম্প্রতি চীনের গবেষকরা একটি বিশ্লেষণ করেছেন। সেই বিশ্লেষণে জানিয়েছেন যে এই অভ্যাস আমাদের মস্তিষ্কে, আমাদের মানসিক স্বাস্থ্যে এবং আমাদের আচরণে কি কি প্রভাব ফেলতে পারে। চীনের তিয়ানজিন নর্মাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা এক কলেজ শিক্ষার্থীদের উপর একটি গবেষণা করেছিলেন, রিলস বা শর্ট আমাদের মস্তিষ্কে কি প্রভাব ফেলে, তাই উঠে এসেছে এই গবেষণায়, যেখানে দেখানো হয়েছে ঈর্ষা ও আসক্তি। ঈর্ষাকাতর মানুষের রিল ও শর্টে আসক্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে। মস্তিষ্কের পরিবর্তন, শর্টে আসক্ত ব্যক্তিদের মস্তিষ্কে কিছুটা পরিবর্তন দেখা যায়। জিনের ভূমিকা, গবেষণায় এমন কিছু জিন পাওয়া গেছে যেগুলোর কার্যকারিতা ছোট ছোট ভিডিওর আসক্তির সঙ্গে সম্পৃক্ত। কিশোর এবং কিশোরীরা বেশি ঝুঁকিতে। কিছু নির্দিষ্ট জিন বয়ঃসন্ধিকালে বেশি সক্রিয় থাকে। এর ফলে কিশোর কিশোরীদের শর্ট বা রিলসে আসক্ত হওয়ার সম্ভাবনা বেশি। শর্ট বা রিলস মস্তিষ্কের উপর আমাদের কি প্রভাব ফেলে? বদলে যেতে পারে আমাদের পুরস্কার গ্রহণের অভ্যাস। আমাদের যেসব রিলস বা শর্টের দৃশ্য দ্রুত পরিবর্তন হয়, যা আমাদের আবেগকে নাড়া দেয়, সেগুলো মস্তিষ্ককে একরকম পুরস্কৃত করে। একে বলা যেতে পারে মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম। মস্তিষ্ক যদি এ ধরনের উদ্দীপনায় অভ্যস্ত হয়ে পড়ে, তাহলে সে এরকম পুরস্কার আরো চাইতে শুরু করে, ফলে ভিডিও দেখার আসক্তি বাড়ে, মনোযোগ হ্রাস। আমাদের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স অংশটি পরিকল্পনা ও আত্মনিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। ছোট ছোট ভিডিও বেশি দেখলে এই অংশের কার্যকারিতা কমতে পারে, ফলে ভিডিও দেখা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, ফলে পরিকল্পনা করা কঠিন বলে মনে হয়। তথ্য গ্রহণের ধরন বদলে যেতে পারে। মস্তিষ্ক ধীরে ধীরে ছোট ভিডিও খণ্ডিত তথ্যের সঙ্গে মানিয়ে নিতে অভ্যস্ত হতে পারে। এর ফলে দীর্ঘ ও জটিল বিষয়ে মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে। ধীর গতির তথ্য প্রক্রিয়াকরণেও সমস্যা দেখা দিতে পারে। আবেগ নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে। অনেকের নেতিবাচক আবেগ যেমন দুঃখ, ঈর্ষা বা থেকে বাঁচতে শর্ট বা রিল দেখে, এ যা স্বল্প মেয়াদে কাজ করলেও দীর্ঘমেয়াদে নেতিবাচক আবেগ আরও বাড়িয়ে দেয়। সব মিলিয়ে গবেষণা বলছে স্বল্পদৈর্ঘ্যের ভিডিওর কিছু ইতিবাচক দিক থাকতে পারে, তবে অতিরিক্ত দেখলে অভ্যাসগত পরিবর্তন আসা স্বাভাবিক। আবার এ ধরনের অভ্যাস সবার উপর একই রকম প্রভাব ফেলবে তাও নয়। ব্যক্তিগত বৈশিষ্ট্য ও ব্যবহারের ধরন অনুযায়ী ফল আলাদা হতে পারে। এ বিষয়ে আরও গবেষণা প্রয়োজন, তবে সচেতন থাকাটা জরুরি, বিশেষ করে কিশোর কিশোরীদের জন্য। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এটি ছিল আমার এই ধরনের প্রথম ভিডিও। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।